হাই রে সিমের সিম রে দাদা। দেশ এবং প্রবাস আপনারা শাকসবজি সিজন অলরেডি চলে আসছে, বুঝতে পারছেন? আপনারা বেশি বেশি করে শাকসবজি খাবেন, বুঝতে পারছেন দাদা?
মনির ভাই, ভাই অনেক ভারী হয়ে গেছে, রাখতে হবে।
ওই দেখেন দাদার থলি অনেক ভারী হয়ে গেছে। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জাফর ভাইয়ের সবজির বাগানে আইছি, বুঝতে পারছেন? জাফর ভাইয়ের সাথে আজকে কথা বলবো যে ভাই এই সবজির বাগানে কত হাজার টাকা ইনকাম করেছে, বুঝতে পারছেন দাদা? আপনারা সরজমিনে দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক সবজি ধরছে, সেই রকম লাগতেছে জাফর ভাইয়ের সবজির বাগান। আমরা এখন জাফর ভাইয়ের সবজির বাগানে আছি। একটু জাফর ভাই এখন সবজি উঠাচ্ছে, একটু জাফর ভাইয়ের সাথে কথা বলবো সবজি বিষয়ে। আপনারা সরজমিনে পুরা ভিডিওটা দেখতে থাকেন, কিভাবে সবজিটা উঠাচ্ছে, কিভাবে এটা বিক্রি করার উপযুক্ত করতেছে, হ্যাঁ, আর কোন টাইমে এই সবজিটা আর কি লাগালে একটু কৃষকেরা একটু লাভবানের দিকে যেতে পারে, সেই কথা নিয়ে একটু আলোচনা করব জাফর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জাফর ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই সাথ মনির ভাই যে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সবজির বাগানে আইসি আমার খুবই ভালো লাগতেছে, অতিরিক্ত ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ আপনার সবজির বাগানে প্রচুর পরিমাণে সিম এবং ফল সবই দেখা যাচ্ছে। এখন পর্যন্ত আপনার ফুল প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে জাফর ভাই। তে আলহামদুলিল্লাহ জাফর ভাই, আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ ভাই, জি ভাই।
সেটা হচ্ছে যে এই সিমটা কিন্তু অনেক দাদাদের খুব একটা খাবারের ভাজি, আলু দিয়ে ভাজি খাবারের সাথে কিন্তু খুব এবং ভর্তা খেতে পছন্দ করে। সেই জায়গায় থেকে এই সিমটা যে আপনি লাগাইছিলেন, এটা কোন টাইমে লাগাইলে একটু কৃষকেরা একটু লাভবানের দিকে হতে পারে, বা আপনি এটা কোন টাইম থেকে বিক্রি করতেছেন, কত টাকা কেজি থেকে বিক্রি করা শুরু করেছেন, এটা যদি আমাদের একটু সরজমিনে যদি বলতেন দাদা।
সিমটা আপনার আষাঢ় মাসের প্রথমে লাগালে দেখা যাচ্ছে যে আগাম সিম হয়, আর তার থেকে আরো আগে লাগালে সিমটা মানে গরমে আসতে চায় না, ওয়েদারটা গরম থাকলে হয় না, একটু একটু শীতের আভাস পড়লে এই সিমটা ধরে ভালো।
জি জি জি
তো সিম আমরা প্রথম থেকে যখন আগাম সিম আসছিল তখন থেকে আমরা আড়তে প্রায় 200-250 টাকা কেজি দরে বিক্রি করছি।
জি
আর এখন বাজার মূল্য আড়তে আপনার চলতেছে, গতকালও খোঁজ নিলাম আপনার 32 টাকা, 35 টাকা, 30 টাকা।
জি
আসলে সবজি তো ভাই এটা আপনার ওই আপ ডাউন করে আর কি।
জি আচ্ছা আচ্ছা, আপ ডাউন করে। এখন বর্তমানে আপনি কিরকম রেটে বিক্রি করতেছেন?
এখন বর্তমানে ওই যে বললাম আপনাকে যে 30 টাকা 35 টাকা কেজিতে।
আচ্ছা আচ্ছা, আপনার এই জমি থেকে কত মণ সিম উত্তোলন করেন?
এই জমির থেকে সপ্তাহে আপনি মনে করেন যে এই ক্ষেত আর যে ওই পাশে আছে মিলা পুরা বিঘে এক বিঘা খানেক হবে।
আচ্ছা আচ্ছা
তো প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে যে গতবারের তুলনায় এবার একটু সিমের ফলন কম ছিল, তো এই যে এখন দেখছেন না, এখন প্রচুর পরিমাণে ফলন ভাই।
আচ্ছা, জি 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 জি, প্রচুর পরিমাণে
হ্যাঁ, এখন আশা করা যাচ্ছে যে প্রতি সপ্তাহেই আপনার 8 মণ 10 মণ করে সিম উঠবে।
8 মণ 10 মণ করে সিম উঠবে প্রতি সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তো যে বাজার মূল্যটা আছে, এই বাজার মূল্যটা যদি ডিসেম্বর মাসটা থাকে তাহলে আশা করা যাচ্ছে যে ভালো একটা মানে অ্যামাউন্ট পাবো আর কি, মানে কৃষকের মুখে যে হাসিটা ফুটবে, হ্যাঁ সেই হাসিটা থাকবে।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। আপনার কয়দিন পর পর এই সিমটাকে উত্তোলন করেন?
সিমটা আসলে আজকে আমার একটু ব্যস্ততার কারণে 9 দিন পর উঠানো হচ্ছে, তো এক সপ্তাহ পর পর বা 8 দিন পর 9 দিন পর এরকম উঠালেই ভালো হয়।
আচ্ছা
এ দেখেন এই পাশে যেমন দেখছেন এই যে সিম,
আচ্ছা আচ্ছা, প্রচুর সিম তো জাফর ভাই, সেই রকম ধরা ধরছে, একটা থোপাতে অনেকগুলা সিম তো দাদা।
হ্যাঁ প্রচুর সিম ভাই।
জাফর ভাই আপনার নাই দেখেন এই যে মাটির সাথে সিম একবারে পড়ে আছে দেখতেছি দাদা।
জি দাদা বলেন। হ্যাঁ ভাই, মানে এক্সেস ধরার কারণে সিমগুলো আপনার জানলা থেকে মানে গড়ে চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দাদা আপনার এটার এই সিমের আবাদ দেয় পরিশ্রমটা কেমন দাদা একটু যদি বলতেন?
হ্যাঁ ভাই, সিমের আবাদে আসলে পরিশ্রম আছে, অনেক আছে, তো এই জন্য সবাই করতে চায় না। এই যে সিমের আপনার যখন এক্সেস গাছটা জোর থাকে, এই যে জোরগুলো বাঁধে না, এগুলো আপনার মনে করেন যে সারা নিচে দিতে হয়, এই যে ফুল ফল এই যে যেগুলো আছে এগুলো পরিষ্কার করতে হয়।
জি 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 জি, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো পরিষ্কার করে দিলে সিমটা সতেজ থাকে ভাই, পোকামাকড়ের আক্রমণ থেকে একটু রক্ষা পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এইগুলো করতে হয়।
আচ্ছা আচ্ছা, ও
সকালবেলা ভোরে এই যে কুয়াশার মধ্যে ধরেন আপনারা যে ঝাড়ু দিয়ে এরকম নাড়া দিলে ঝাড়া দিলে ফুলগুলো পরিষ্কার হয়ে যায়, তখন সিমটা অনেক সুন্দর ক্লিয়ার।
হুম হুম, জি, ফুলগুলো পরিষ্কার হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
এই কারণে আপনার সিমটা দেখছেন, সিম কত সিম ধরছে ভাই, এই পুরা লাইনে আপনি দেখলে মানে মানে বুঝতেই পারবেন না যে এত সিম ধরছে ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি এই 1 বিঘার মতো জমিতে যে শুরু থেকে আপনি সিমটা বিক্রি করতেছেন, এ পর্যন্ত কত হাজার টাকার আপনি সিমটা বিক্রি করেছেন দাদা?
এক বিঘা জমিতে আপনার 2 মাসে প্রায় 80,000 1 লাখ টাকার মতো বিক্রি করা যায় যদি ভালো আল্লাহ ফল দেয়।
ভালো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখন যেরকম ফল দিচ্ছে এরকম ফল যদি থাকে তো মোটামুটি প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনি 10-15 হাজার টাকা করে বিক্রি করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই দেখেন এরকম, মানে এখানে আমার তো মনে হয় পাতার থেকে ফলই বেশি এই জায়গায়।
আচ্ছা দাদা, তাই তো দেখতেছি দাদা, একবারে অবস্থা অন্যরকম হয়ে আছে খালি।
দেখছেন দেখছেন, আসলে পরিশ্রমের একটা ফল ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পরিশ্রমের ফল। হাই রে সিমের সিম রে দাদা। দেশ এবং প্রবাস আপনারা শাকসবজি সিজন অলরেডি চলে আসছে, বুঝতে পারছেন? আপনারা বেশি বেশি করে শাকসবজি খাবেন, বুঝতে পারছেন দাদা?
মনির ভাই, ভাই অনেক ভারী হয়ে গেছে, রাখতে হবে।
ওই দেখেন দাদার থলি অনেক ভারী হয়ে গেছে অলরেডি। জাফর ভাই সিম তুলি এই তিরপলের মধ্যে ঢালতেছে। দেখি জাফর ভাই এই যে সিমগুলা এই যে তিরপলের মধ্যে ঢালতেছে, এখানে প্রচুর সিম এখানে ঢালতেছে। বাহ বাহ বাহ, আপনি ঝোলার তো পড়াই ভাই 5-7 কেজি করে সিম আটে দেখতেছি। জাফর ভাই এই যে আর একটা সিমের বস্তা নিয়ে আসতেছে, এখানে আর কি সম্পূর্ণ সব সিম এখানে ঢালতেছে জাফর ভাই। জাফর ভাই আপনার সিম দেখে তো আমার কাঁচাই খাতে মন যাচ্ছে দাদা।
জি দাদা বলেন। ভাই খায় ফেলান।
সমস্যা নাই, আমার
কাঁচাই খাতে মন যাচ্ছে দাদা। দাদা এই যে এখন এই যে বাছাই করতেছে, আপনার যেটা পোকাটে তেরা করছে, যেটা আপনার আর কি সিমটা দেখতে ভালো না, সেটাকে বাছাই করে এটা বাদ দিছে। তবে খারাপের অংশ খুবই কম, হ্যাঁ, ভালোর অংশটাই একটু বেশি এই যত্ন করার কারণে। এই বাছাই করেই আপনার এই বস্তা প্যাকেট করতেছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, বস্তা প্যাকেট করতেছি। আমরা এখান থেকে সরাসরি নারায়ণপুর আড়তে নিয়ে যাব, তো ওখানে গিয়ে পাইকারি রেটে মাল বিক্রি করব।
জি। জি।
তো বিক্রি করার পরে ওনারা ওখান থেকে আবার প্রসেস করে ক্যারেট সিস্টেম করে আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা শহর, সেই শহরে নিয়ে বিক্রি করবে।
জি জি। আচ্ছা আচ্ছা, চলে যাবে ডাইরেক্ট শহর কান্ট্রিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহর কান্ট্রিতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জাফর ভাই, আপনার সবজির বাগান এবং সবজি দেখে আমার সেরকম খাতে মন গেছে, খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনাকে সিম দেওয়া হবে, আপনি নিয়ে যান।
আর আপনাকে অনেক ভালো লাগেছে, আপনার কথাবার্তা অনেক ভালো লাগেছে, সেই জায়গায় থেকে খুবই ভালো লাগছে আমার। এইভাবেই আর কি বাছাই করে সিম তুলি, এইভাবে বাছাই করেই এটা আর কি আড়তে নিয়ে যাওয়া হয়। আড়তে যাওয়ার পরে আড়ত থেকে বড় বড় ট্রাকের মাধ্যম দিয়ে শহর কান্ট্রিতে আর কি এই সিম, শাকসবজি, বিভিন্ন রকমের শাকসবজি শহরে গেলে শহরের ভাইয়েরা, শহরের বোনেরা আপনারা খেতে পারেন। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আজকে জাফর ভাইয়ের সিমের বাগানে এসে আমার অনেক ভালো লাগছে। সেই জায়গাতে সিমগুলাও সেই টাটকা সিম, কথা বুঝেন, সেই রকমভাবে যে ভাই একলাই প্যাকেট করতেছে, এই প্যাকেট এই বস্তা ডাইরেক্ট চলে যাবে আড়তে। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন। প্রতিটা জেলার কৃষকদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।